আল্লাহ কাটাবাগের মাদ্রাসার ভিতরে গিয়েছিলাম, ওরে ফেরেশতারে তোরা একবার গুলো বসেছিল, আমি আল্লাহ তাআলা তাদের পিছনের সব গুনাহ ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। আসতে বলেন বসে। ও বাবুজি, জালসা তো প্যান্ডেলে হয় না, আসল জালসা হয় ওই জিলাপি আর মনোহারি দোকানে। না কি বুঝেন গো? চেয়েছিল নবীকে মারব, পেরেছিল? জোরে বলুন, পারেনি। তাই মুসলমান দরদি, আমি আপনাদের বলবো বাবা, আজকে কাটা পাকড়ের মুসলমান দরদি, ইসলামের শত্রু বাবুজি আজ থেকে ধইরে বাবা, এ যুগ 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 ধরে হয়ে কাটা আছে, একটা তারও ঠিক নাই। একটা কথা মাথায় রাখবেন, ইসলাম ধর্ম এ বাবুজি কোনো জাতিকে ছোট করতে শিখাই নাই, কোন সম্প্রীতি বজায় রেখে চলার কথাই ইসলাম শিখায়। আপনাদের একটা কথা বলি, বিশ্ব ইজতেমার দোয়া কবে? জোরে বলেন। কালকে দোয়া, আজকে বাবুজি আগামী কালকে দোয়া। আচ্ছা আপনারা বলুন, আমি যদি পরশুদিন যাই কাটা বাগানে করব, আপনারা ওই জায়গা দেখতে পাবেন তো? কোন দিনে কোন সময়ে কি হবে না কি বোঝেন তো? কোরআনের আয়াত কি কারণে নাজিল হয়েছে, অবতীর্ণ হওয়ার কারণ, আর নবী যে হাদিসটা বলেছেন যে কারণে, ওকে বলা হয় শানে বুরুদ, মাথায় থাকবে তো? কোরআনে বাবুজি একটা আয়াত আছে, ও অসীম সরকার গাধার গাধা, ও বেহায়ার বেহায়া, ও বলছে মুসলমানদের কোরআন শিখাইছে যে যেখানে দেখতে পাবে তাকে মারো, ধরে মারো। আগো ও সে বলছে আমি কোরআন পড়ে বুঝে গিয়েছে। আপনারা বলো, আমরা চোদ্দ বছর বাবুজি আলুর ঘ্যাট খেয়ে, ওই কম পোকাওয়ালা চালের ভাত খেয়ে, ও বাবুজি কষ্ট করে পড়ে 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 আল্লাহর কোরআন বাবুজি তেমনও বুঝতে পারলাম না। আর ও আপনার চোদ্দ ঘন্টা পড়ে বুঝে আমি বুঝে গিয়েছে, তাহলে ওর মতো গাধা কেউ আছে? হ্যাঁ, আপনাদের বলি, ও আয়াত বাবুজি ও কি কারণে নাজিল হয়েছিল ছোট্ট করে বলবো, আপনারাও দেখুন বাস্তবই আছে, এটা বাস্তবই আছে যে তোমরা কাফের মুশরিকদেরকে হত্যা করো যেখানেই পাবে, আছে, আমি তো স্বীকার করছি আছে, কিন্তু কারণটা কি? ও কারণ তো বাবুজি বলতে হবে। ও অসীম সরকার কথাটা কিভাবে বুঝেছে জানেন? এখানে পেশাব করিবেন না, করিলে পাঁচশো টাকা জরিমানা, এরকম লেখা অনেক জায়গায় আছে কি নাই? থাকে কি থাকে না গো? আর এরকম থাকে। আর ও গাধার গাধা বুঝেছে যে আপনার এখানে পেশাব করিবেন, না করিলে পাঁচশো টাকা জরিমানা। ও বাবাজি এমন বুঝান বুঝেছে কেন? কারণ আয়াতের শানে নুজুলটা শুনে নেন। ও কাফেরদের সঙ্গে নবীর একটা আহাদ হয়েছিল, চুক্তি হয়েছিল। সেই চুক্তি কি ছিল? যে তোমার এলাকারও মানুষ যদি আমার এলাকায় ঢোকে তো তোমরা ছেড়ে দেবে, আর আমাদের এলাকায় তোমাদের লোক আসলে আমরা ছেড়ে দেব, এমন চুক্তি হয়েছিল। বাবুজি নবীর এলাকার ভিতরে যখন কাফেররা ঢুকে যায়, নবীজি ছেড়ে দিল। ও যেই জন্য কাবা শরীফে গিয়েছে, তারা বাবুজি ধরে আটকে দিয়েছে, কাউকে মেরেও ফেলেছে। তখন আল্লাহ বলছে, নবী আপনাকে এতবার সতর্ক দিয়েছিলাম, আপনি মারবেন না, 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 অতএব আপনি আর শুনবেন না। ওরা যেমন লোক আটকে রেখেছে, আপনিও লোক ধরে আটকে রাখবেন, তারপর ওরা ছাড়িলে আপনি ছাড়বেন। কথা কি বুঝাতে পারলাম? কথা ক্লিয়ার? কথা কি ভেজাল আছে কি? কাজে আপনারা বলুন, এত সুন্দর কথা ও বাবুজি গাধার গাধা কি বুঝেছে? বলে যে গ্রন্থে এমন কথা আছে, ও কি বলেছে জানেন? পুড়ে গিয়েছিল, সাতাশটা শয়তান মিলিয়ে কোরআন আবার লিখেছে। তোর মতো শয়তান এই বাংলার জমিন আর একটাও নাই। কাজেই কাটাবাগানের মুসলমান, এ কোরআন আজকে যদি পুড়িয়েও ফেলে, আজকে যে কাটাবাগান, এই যে মাদ্রাসা দেখতে পাচ্ছেন, এখানে যে হাফেজরা হলো, এক ঘন্টা নয় চার ঘন্টার মধ্যে এই রকম লাখ লাখ কোরআন লেখা হয়ে যাবে। কথা ঠিক না ঠিক? জোরে বলুন। এখানে হাফেজ হয় না কি গো? হাফেজ হয় কি হয় না? একটা হাফেজকে এখানে বসিয়ে দেন, এখানে হাফেজকে বসিয়ে দিবেন, তাকে বলবেন যে বেটা তুই খালি কোরআন পড়, দেখবেন চার ঘন্টা থেকে ছয় ঘন্টার ভিতরে।